খুব সিম্পলভাবে একটা জিনিস লক্ষ্য করেন, এই বস্তুটি আমি এখানে রাখলাম। এখন যদি এই বস্তুটির উপর বাইরে থেকে কোনো বল প্রযুক্ত না হয়, অর্থাৎ এটিকে যদি আমি ধাক্কা না মারি, টেবিলটিকে যদি আমি ঝাঁকি না মারি, কিংবা কোনো বাতাস এসে এটাকে যদি ধাক্কা না মারে, তাহলে কিন্তু এই বস্তুটি সারা জীবন এখানেই স্থির থাকবে। এ কিন্তু এর স্থান থেকে এক চুল পরিমাণ এদিক সেদিক যাবে না। আবার অনুরূপভাবে এই বস্তুটিকে যদি আমি সামনের দিকে ধাক্কা মারি, তাহলে কিন্তু এই বস্তুটি সামনের দিকে সারা জীবনই সমানভাবে চলতে থাকবে, এক চুল পরিমাণ কিন্তু এই বস্তুটি থামবে না। এখন আপনারা হয়তো বলতে পারেন মাটিতে যদি এই বস্তুটিকে ধাক্কা মারা হয় তাহলে এক সময় থেমে যায়। হ্যাঁ, এটি এক সময় কি কারণে থেমে যায়? মাটিতে যে একটা ঘর্ষণ, একটা ফ্রিকশনের ব্যাপার আছে, ওই ঘর্ষণে একটা বাধাপ্রাপ্ত হয়, এজন্য এই বস্তুটি তখন থেমে যায়। আবার এটিকে যদি শূন্য মাধ্যমে ছেড়ে দেই তাহলে কিন্তু বাতাসের একটা বাধায় এই বস্তুটি কিন্তু তখন থেমে যাবে। কিন্তু এটাকে যদি আমি বায়বীয় মাধ্যমে ছেড়ে দেই, শূন্যে ছেড়ে দেই, তাহলে কিন্তু এই বস্তুটিকে জীবনে কোনোদিন আর স্থির করা যাবে না। এই বস্তুটি সমানভাবে সরল পথে চলতেই থাকবে। অর্থাৎ আমরা বলতে পারি বাইরের কোনো বল প্রয়োগ ছাড়া কোনো স্থির বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটাতে বাধ্য না করলে স্থির বস্তু সারা জীবনই স্থির থাকবে এবং চলমান বস্তু সারা জীবনই একই পথে সমানভাবে চলতে থাকবে। অর্থাৎ এর মাধ্যমেই বোঝা যায় যে এটি হলো নিউটনের প্রথম গতিসূত্র। আর আপনারা যদি নিউটনের দ্বিতীয় এবং তৃতীয় সূত্রের ব্যাখ্যা সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।